হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটা নতুন ক্যাফে অথবা restaurant কীভাবে মাত্র তিরিশ দিনে তার একটি ধামাকা সেল তৈরি করতে পারবে। একটা নতুন restaurant ওপেন হয়েছে, ধরি আমরা প্রথমে একটা নতুন একটা restaurant ওপেন হয়েছে। হ্যাঁ হ্যাঁ নতুন restaurant ওপেন হওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন হয়। একটা রেস্টুরেন্টের জন্য তার স্পেস প্রয়োজন হয়, হ্যাঁ স্পেস প্রয়োজন হয়, তারপরে অনেক ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, হ্যাঁ ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, তার শেফের প্রয়োজন হয়, হ্যাঁ হ্যাঁ শেফের প্রয়োজন হয়, অনেক ধরনের জিনিসের প্রয়োজন হয়। প্রয়োজন হওয়ার পরে এই ক্যাফেটি আপনার যদি পজিশন ভালো থাকে, পজিশন ভালো থাকে তো ভালো, আর যদি আপনার পজিশন মানে লোকেশন ভালো না থাকে তাহলেও আপনি এই রকমের ধামাকা সেল করতে পারবেন। এই ধামাকা সেলস আনার একটা টেকনিক আমি আপনাদেরকে বলতেছি। আপনার প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনার যে restaurant আপনার যে restaurant এই রেস্টুরেন্টের বা ক্যাফে এর নামে ফেসবুকে ফেসবুক পেজ খুলবেন। আপনি একটি আপনি একটি ফেসবুক পেজ খুলবেন। ফেসবুক পেজ খোলার পরে আপনার যত সার্ভিস আছে, আপনার সার্ভিস সহ যা যা আছে সব কিছু এখানে per day per daily basis post করবেন। হ্যাঁ, পার ডেইলি বেসিস আপনি পোস্ট করতে থাকবেন। পোস্ট করার পরে যখন আপনার পেজে কিছু অর্গানিক কাস্টমার হবে, মানে অর্গানিক কমিউনিটি হবে, যেমন ধরেন আপনার আপনি ওপেন করেছেন আপনার restaurant পাঁচ দিন হলো, ধরি আমরা পাঁচ দিন পাঁচ দিন বয়স হয়েছে, পাঁচ দিন আপনার রেস্টুরেন্টে পাঁচ দিন বয়স হয়েছে, আপনি ফেসবুক পেজ ওপেন করলেন পেজ ওপেন করলেন। এরপরে আপনার কাজ হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল আপনি পেজকে পেজে পেজ পোস্ট পেজে কিছু পোস্ট করে পেজ প্রমোশন করাবেন। হ্যাঁ, পেজ প্রমোশন ক্যাম্পেইন চালাবেন, ধরেন দশ ডলারের পেজ প্রমোশন ক্যাম্পেইন চালাবেন দশ ডলারের। এরপরে এই যে আপনি পেজ প্রমোশন করবেন, এর ভিতরে আপনি আপনার লোকেশনগুলো দিয়ে দেবেন, যে আপনার মূল লোকেশনটা কোথায়। দশ ডলারের প্রথম প্রমোশন করাবেন। প্রমোশন করার পরে এখানে কিছু আপনার কমিউনিটি আসবে। কমিউনিটি আসার পরে আপনি প্রথমে একটা কাজ করবেন। এখানে অবশ্যই আপনার ক্যাফে পরিচালনার জন্য আপনার কিছু কাজ করতে হবে।
এখানে আপনার ক্যাফে, ক্যাফেতে যখন আপনি মানিতে জেনারেট করতে চাবেন তখন আপনাকে কী করতে হবে, আপনাকে কিছু লোকাল ইনফ্লুয়েন্সার হায়ার করতে হবে। আপনি চারজন লোকাল ইনফ্লুয়েন্সার হায়ার করবেন এবং তাদের অবশ্যই বাজেট পাঁচ কে, মানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার বেশি বাজেট হওয়া যাবে না। পাঁচ কে বাজেট রাখবেন এবং তাদেরকে দিয়ে আপনি কিছু ইউজেসি, যেটাকে বলে ইউজিসি কন্টেন্ট তৈরি করবেন। ইউজার ইউজার জেনারেটিং কন্টেন্ট মানে হচ্ছে গিয়ে ইনফ্লুয়েন্সাররা আপনার এখানে এসে আপনার খাবারের ফুড রিভিউ দিবে, হ্যাঁ ফুড রিভিউ দিবে, র একদম র কিছু রিভিউ নেবেন এবং রিভিউ নেওয়ার পরে আপনি কি করবেন, প্রথম প্রতি সপ্তাহে পার উইকে একটা ভিডিও পোস্ট করবেন তাদের সাথে কোলাবোরেশন বেসিসে। এরপর এর মাঝেও আমাদের কিছু কাজ আছে, সেটা আমি আপনাদের বলতেছি। তাদের সাথে কোলাবোরেশন বেসিসে আপনি প্রতি সপ্তাহে একটা করে ভিডিও প্রমোশন করবেন এবং যেই অডিয়েন্সগুলো আপনার ক্যাফেতে আসবে তাদের একটা হিসাব রাখবেন, হ্যাঁ, এবং তাদের কাছে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনারা আসলে কি কোন ধরনের ভিডিও অ্যাড দেখে আমাদের এখানে এসেছেন। এরপরে হচ্ছে গিয়ে আমাদের নতুন প্রজেক্ট শুরু হবে। আপনি আপনার মেটা অ্যাড মেটা অ্যাড অ্যাকাউন্টে চলে যাবেন। যদি আপনার মেটা অ্যাড অ্যাকাউন্ট না থাকে তাহলে হচ্ছে গিয়ে আপনি যে কোনো এজেন্সির সহায়তা নিতে পারেন অথবা আমার সহায়তা নিতে পারেন। আমি আমার এখানে marketing য়ের সকল ধরনের টেকনিকগুলো ফলো করে আমরা কাজ করে থাকি। এখন ওই যে ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সার থেকে যে আপনি চারটা রিলস ভিডিও নিয়েছেন, এই ভিডিওগুলোকে, এই যে রিভিউগুলোকে আপনি আপনার Meta ad Meta ad account থেকে পার ডে ধরেন কম বাজেটে করেন, আপনি per day per day or life time দুইটা বাজেটই সিলেক্ট করা যায়। আমরা পার ডে বাজেটে ফেসবুক হচ্ছে গিয়ে অত ভালো ইয়া করে না। পার ডে পার ডে আপনি করতে পারেন, লাইফ টাইম করতে পারেন, কিন্তু আপনি আপনি আপনার জন্য ক্যাফের জন্য লাইফ টাইম করবেন। ক্যাফের জন্য পার ডে বাজেট সিলেকশনটা অত বেশি ভালো হবে না। তো আপনি এখানে পার লাইফ টাইম ধরেন দশ ডলার, হ্যাঁ দশ ডলার করে চারটা রিলস, হ্যাঁ রিলসের জন্য থ্রি ডে ক্যাম্পেইন করবেন, three day campaign campaign three day campaign করবেন চারটা রিলসের জন্য per per day three dollar, per day three dollar করে অথবা লাইফ টাইম টেন ডলার করে, লাইফ টাইম টেন ডলার করে আপনি এই প্রমোশনটা করবেন। তো এই প্রমোশনটা করার দ্বারা হবে কি, এই প্রমোশনটা করার দ্বারা প্রথমে আপনার অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে, অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে, মানুষজন জানবে যে এখানে এই লোকেশনে একটা restaurant আছে, হ্যাঁ, restaurant বা ক্যাফে আছে, হুম, এদের সার্ভিস এমন, সার্ভিস কি এটা মানুষ জানবে। তো এই জানার দ্বারা হবে কি, আপনার এখানে ট্রাফিক চলবে, ট্রাফিক আসবে, ট্রাফিক, হ্যাঁ, আপনার এখানে ট্রাফিক আসবে। এই ট্রাফিক ট্রাফিক যারা আসবে এরা একজন অপরজনকে বলবে, হুম, একজন অপরজনকে বলবে যে এই রেস্ট ক্যাফে বা রেস্টুরেন্টের কথা, এখানে খাবার ভালো, এখানে তোমরা যাও। তো এর দ্বারা হবে কি, আপনার এখানে একটা সাইকেল তৈরি হবে। দেখেন আপনি first day first day first day থেকে শুরু করে second day, second fifteen, twenty day, হ্যাঁ ডে এবং থার্টি ডে, থার্টি ডে সাইকেলে আপনি যদি এই কয়টা ক্যাম্পেইন করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনার রেস্টুরেন্টে একটা ধামাকা, হ্যাঁ, ধামাকা সেল জেনারেট হবে, সেলস হবে, হ্যাঁ, ধামাকা সেলস হবে। কারণ কেন এই সেলসটা কেন হবে, এই সেলসটা কেন হবে? সেলসটা এই জন্য হবে, আমরা প্রথমে প্রথমে আমরা পেজ প্রমোশন ক্যাম্পেইন ক্যাম্পেইন চালিয়েছি। দ্বিতীয়ত আমরা ইনফ্লুয়েন্সার ইনফ্লুয়েন্সারের উপরে ইনভেস্ট করেছি, হ্যাঁ, এতে আমাদের কিছু অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে। এরপরে আপনি চাইলে ট্রাফিক ক্যাম্পেইন করতে পারেন, হ্যাঁ, ট্রাফিক ক্যাম্পেইন করতে পারেন। আমাদের এই সব সলিউশনগুলো আমার কাছে আছে, আমরা এই এই সলিউশনগুলো আপনাদের দিয়ে থাকি, ঠিক আছে। আপনারা যারা চাবেন আমাদেরকে ইনবক্স করবেন, আমাকে ইনবক্স করবেন। আমি marketing ডিপার্টমেন্টে আমি প্রায় দশ বছর পর্যন্ত কাজ করতেছি ডিজিটাল marketing নিয়ে। তো আপনাদেরকে জানাচ্ছি আসলে আপনি কিভাবে যদি একা একা করতে চান আপনার একটা restaurant বা ক্যাফেতে আপনি সেল জেনারেট করতে পারবেন। আপনি ট্রাফিক ক্যাম্পেইন দশ ডলার একটা ট্রাফিক ক্যাম্পেইন করলেন, হ্যাঁ, তো দেখা যায় এখানে আমাদের দশ ডলার খরচ হয়েছে, ইনফ্লুয়েন্সারে এখানে আমাদের বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, হ্যাঁ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। এবং অ্যাওয়ারনেস ক্রিয়েটের জন্য এই যে চারটা ভিডিওতে এখানে চল্লিশ ডলার খরচ হয়েছে, ট্রাফিক ক্যাম্পেইনে দশ ডলার করে খরচ হয়েছে। এরপরে আর আপনার কোনো কিছুর প্রয়োজন নেই, হ্যাঁ এরপরে শুধু আপনি সেলস সেলস থার্টি ডেজ, তিরিশ দিনের মধ্যে আপনি সেল দেখবেন, ধামাকা সেল, ধামাকা, এত সুন্দর সেল জেনারেট হবে এবং যেটার পারফরমেন্স আপনি অনেক দিন পর্যন্ত থাকে, হ্যাঁ অনেক দিন পর্যন্ত থাকে। ধন্যবাদ সকলকে। এবং হচ্ছে কি আমরা নতুন আরও কিছু ভিডিও বানাবো কীভাবে আপনারা অফার ক্রিয়েট করবেন, হ্যাঁ একটা রেস্টুরেন্টে অফার ক্রিয়েট, হ্যাঁ অফার ক্রিয়েট অফার ক্রিয়েট করে কিভাবে নিউ সেলস জেনারেট করবেন এটা আমরা দেখাবো, এটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।